আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিন রুমের একটি বাড়ির design দেখব এবং এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে আমরা এই বিষয়ে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে এক দুই তিন অর্থাৎ দুইটি আমাদের বড় বড় রুম এবং একটা হবে আমাদের পকেট রুম। তো আমাদের এই পকেট রুম সহকারে এখানে দেখেন কিচেন রুম আছে এবং ওয়াশরুম, সেই সাথে আমাদের এখানে একটি টয়লেট রয়েছে। আমরা সব মিলিয়ে কত টাকা খরচ হয় এবং কোথায় কি ব্যবহার করব এই বিষয় নিয়ে জানবো। তো আমরা প্রথমেই জায়গাটা দেখব, আমরা জায়গাটা কতটুকু জায়গা হলে এরকম একটা tinshad বাড়ির নির্মাণ করা সম্ভব, আমরা জায়গাটা দেখব। তো আমাদের এখান থেকে এই অংশটা হচ্ছে চল্লিশ ফিট এবং এখান থেকে এই অংশটা হচ্ছে আমাদের বিশ ফিট। তাহলে আমরা এই জায়গায় এরিয়া পাবো আটশো স্কোয়ার ফিট। এই আটশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এই বাড়িটি সম্পূর্ণ করতে পারবো। এখন দেখি আমাদের রুমগুলোর size কতটুকু এবং আমাদের এই যে পাশে যে কিচেন রুম আছে এগুলোর size কতটুকু, সামনে একটি আমাদের বারান্দা রয়েছে এর size কতটুকু। তো আমরা প্রথমেই রুম দেখব। আমাদের বেডরুম, বেডরুম ওয়ান, এই বেডরুম ওয়ানের size আমাদের এদিক থেকে এই অংশটা হচ্ছে ষোলো ফিট, এদিক থেকে এই অংশটা আমাদের বারো ফিট। তাহলে ষোলো বাই বারো একটা বেডরুম আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখব পরবর্তী বেডরুম, বেডরুম টু, এটা কতটুকু? এটা হচ্ছে ষোলো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা ষোলো ষোলো বত্রিশ ফিট পেয়ে গেলাম। অর্থাৎ আমাদের এই দুই রুমের জন্য জায়গা লাগবে বত্রিশ ফিট প্লাস, যেহেতু ওয়াল আছে পাঁচ ইঞ্চি করে। এখন আমরা দেখব আমাদের এই যে সামনের অংশ, এখানে একটি পকেট রুম রয়েছে। এই পকেট রুমটা আপনারা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারেন অথবা আপনারা বেডরুম হিসেবেও ব্যবহার করতে পারেন। তাহলে আমরা বেডরুম হিসেবে দিলাম বেডরুম থ্রি। এই বেডরুমের size কত? এখান থেকে এই অংশটা হচ্ছে নয় ফিট, এখান থেকে এই অংশটা হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি। তবে আপনারা এই নয় ফিটকে দশ ফিটও করতে পারেন, আবার আট ফিটও করে নিতে পারেন আপনাদের জায়গা অনুযায়ী। যদি জায়গা বেশি থাকে, আবার দেখা যায় এই ছয় ফিট ছয় ইঞ্চি জায়গা যদি আপনারা সামনের দিকে বিশ ফিটের অতিরিক্ত জায়গা থাকে তাহলে আপনারা কিছুটা বড় করে নিতে পারেন, তাহলে এই রুমটা বড় হবে। এখন আমরা আসব আমাদের এই অংশ, এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুম আমাদের এই কিচেন রুমটা হচ্ছে আট ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। আবার আপনারা এর size কম বেশি করে নিতে পারবেন জায়গা অনুযায়ী। এখন দেখি আমি আমাদের এই জায়গাটা কতটুকু থাকে, বারান্দা বা ব্যালকনি যাই বলেন না কেন, এই অংশটা আমাদের কতটুকু থাকবে। এই অংশ থাকবে আমাদের চোদ্দ ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। তাহলে আমরা কিন্তু এই যে building টা দেখতেছেন, এই building য়ের যে মাপগুলো, সেই মাপগুলো আমরা নিয়ে নিলাম। এখন আপনাদের সুবিধা অনুযায়ী এটা চার ফিট পাঁচ ফিট দিতে পারেন, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা করতে পারেন। এখন আমরা আসবো এই দিকে। এই দিকে কি আছে আমাদের? টয়লেট আছে, ওয়াশরুম আছে এবং এখানে একটি প্ল্যাটফর্ম আছে। এখানে কি হবে আমরা দেখব। এখন এর আগে আমরা এই যে রুমগুলোর দরজা কোন দিকে হবে আমরা একটু দেখাই দেই। এই যে দরজা আমরা দিয়ে দিলাম, অনুরূপভাবে এখানেও দিয়ে দিলাম। শেষ। এখন আমরা দেখব আমাদের যে টয়লেট, এই টয়লেট টয়লেট এই টয়লেটে কতটুকু, এখান থেকে এই অংশটা আমাদের পাঁচ ফিট, এখান থেকে এই অংশ আমাদের তিন ফিট ছয় ইঞ্চি। তাহলে পাঁচ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির জায়গার ভিতরে একটি টয়লেট রয়েছে। এখন আমরা এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম এই ওয়াশরুমের size কতটুকু, এখান থেকে এই অংশটা আমাদের পাঁচ ফিট এবং এখান থেকে এই অংশটা হচ্ছে পাঁচ ফিট। এখন আমরা কি করব, আমরা এই রুম দিয়ে এখানে একটা দরজা রাখবো, এখানেও একটা আমরা দরজা রাখবো, এখানেও একটা আমরা দরজা রাখবো। এই যে আমাদের সিস্টেম এইভাবে হলো। এখন এখানে কি দিবেন, এখানে আপনারা অনেক সময় গ্রামের বাড়ি বাড়ি হয়ে থাকলে এখানে টিউবওয়েল দিতে পারেন। আবার দেখা যায় আপনারা এদিক দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার যদি মনে করেন আমি রুমের ভিতর দিয়ে আসবো, এই দিক দিয়ে আপনারা এই ওয়াশরুম এবং টয়লেট ব্যবহার করতে পারেন। অনুরূপভাবে এখানেও মেন দরজা রাখা হয়েছে, আপনারা এদিক দিয়ে বের হয়ে এদিকে আসতে পারেন অথবা এই রুম দিয়েও আপনারা আসতে পারেন আপনাদের সুবিধা মতো। এখন আমরা কোথায় জানালা দেব এই মাপটা আমরা এখন দেখব বা বসাবো। তো আমাদের এখানে একটা লাগবে ডাব্লু window, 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 এবং এটার জন্য আমাদের কিন্তু দুইটা দিলে ভালো, তাহলে আলো পাতা বেশি আসবে। এখানে আমরা একটা দিব, এদিকেও দিতে পারি অথবা এদিকেও দিতে পারি। আমরা এই দিকে দিলাম। এখন আমাদের এখানেও কিন্তু দিতে হবে, তাহলে কি হবে, এই যে building টা এর ভিতরে আলো বাতাস প্রবেশ করতে পারবে। আমরা এখানেও দিয়ে দিলাম, ওয়ান হিসেবে দিয়ে দিলাম, এখানেও ওয়ান হিসেবে দিয়ে দিলাম। এখন আমাদের ওয়াশরুমের জন্য এখানে হাই window ডাব্লু টু, এখানেও একটা দিয়ে দিলাম ডাব্লু টু। আর এটা এই অংশ, এই অংশ কি হবে, আপনারা এটা হাফ building উঠাতে পারেন, অর্থাৎ আপনারা আড়াই ফিট পর্যন্ত বা পাঁচ ফিট পর্যন্ত উঠাইতে পারেন। আবার যদি চান যে পুরোটাই উঠাবো, উঠাতে পারেন, কোনো সমস্যা হবে না। আজকের আমরা এই তিন রুম, আমরা এই তিন রুম আমাদের জায়গা হচ্ছে আটশো স্কোয়ার ফিট। এখন আটশো স্কোয়ার ফিটের ভিতরে আমরা কি কি দেব, আমরা কিন্তু এই যে রুমগুলো, এই রুমগুলো প্লাস্টার করব, অর্থাৎ এখানে সিসি ঢালাই দেব এবং নেট সিমেন্ট ফিনিশিং দেব। tiles হবে না, শুধুমাত্র tiles হবে। আমার এই টয়লেট এবং যে এই ওয়াশরুম, এই ওয়াশরুমের ফ্লোরটা হবে, ওয়াল হবে না। আর এই টয়লেটের ওয়াল এবং ফ্লোর tiles হবে, আর যা বাকি আছে কোথাও কিন্তু tiles হবে না। এই ক্ষেত্রে আপনাদের খরচ কতটুকু আসবে বা কি পরিমাণ টাকা খরচ হবে বর্তমান সময়, সেই অনুযায়ী আমি যদি বলি তাহলে আপনাদের এই বাড়িটি tinshad করতে গেলে আপনাকে বারো থেকে পনেরো লাখ টাকা খরচ হবে আপনার। এখন দেখা যায় অনেক সময় আপনাদের পছন্দের উপরে অনেক কিছু নির্ভর করে। দেখা যায় যে যত দামি বা যত ভালো জিনিস কিনবেন তত বেশি টাকা খরচ হবে। এর জন্য আমি একটা লিমিট দিয়েছি, তা হচ্ছে যে বারো লাখ থেকে পনেরো লাখ টাকার ভিতরে আপনার এই বাড়িটি অনায়াসে করতে পারবেন, যদি আপনার জায়গাটা হয় একদিকে চল্লিশ ফিট আর একদিকে বিশ ফিট। তাহলে আবার যদি দেখা যায় জায়গা আপনার আরও বড় আছে এবং রুমের সাইজগুলো আরও বড় চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার কস্টটা বেড়ে যাবে। আবার যদি আপনারা রুমের size এবং জায়গা যদি কম থাকে তাহলে কিন্তু খরচটা কম আসবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।